গরমে গোলাপ গাছে ফুল আসছে না? এই তিনটে জিনিস আজকে ভিডিওতে বলবো, সেইগুলো এক চিমটে করে দিলেই গ্যারেন্টি ফুলে ভরে যাবে কিন্তু বাগান। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Tapati Dutta, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গরম পড়তেই অনেক সময় গোলাপ গাছে ফুল কম আসতে শুরু করে, এর জন্য সঠিক পুষ্টির প্রয়োজন। গরমকালেও কিভাবে গোলাপ ফুল ভরবে বাগান তা জানলেই কিন্তু কেল্লা ফতে। গোলাপ গাছ এমন একটি গাছ যা সারা বছর ধরে কিন্তু ফুল দেয়। আর কিভাবে গরমে কয়েকদিনের মধ্যেই গোলাপ ফুল সারা গাছে ভরে যাবে তার জন্য কিন্তু বেশ কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। গোলাপের যত্ন নেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের পুষ্টির যত্ন নেওয়া। এসব গাছের মাটি যত ভালো হবে ফলন তত ভালো হবে। এমন পরিস্থিতিতে সারের ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার বাড়িতে যদি গোলাপ গাছ থাকে কিন্তু সেগুলিতে ফুল আসছে না, তাহলে এই সার বাড়িতে নিয়ে এসে গাছের গোড়ায় সঠিকভাবে প্রয়োগ করুন। দেখবেন মাত্র কয়েকদিনের মধ্যে ফুলে ফুলে ভরে উঠবে আপনার সাধের বাগান। স্প্রাউট ওয়েবসাইট অনুসারে গোলাপ গাছের ভালো পুষ্টির জন্য তিনটি প্রধান ম্যাক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন। প্রথমটি হলো নাইট্রোজেন এন, যা গাছের পাতার বিকাশের জন্য কিন্তু প্রয়োজনীয়। গোলাপ গাছের বিকাশের জন্য দ্বিতীয় জিনিসটি হলো ফসফরাস পি, যা উদ্ভিদের শিকড়ের বিকাশের জন্য প্রয়োজনীয়। যেখানে তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো পটাশিয়াম কে, যা ফুল গঠনের জন্য প্রয়োজনীয়। এছাড়াও গোলাপ গাছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি প্রয়োজন। এর জন্য জৈব সার ব্যবহার করলে ভালো হবে। এখন আসে এই তিনটি প্রধান ম্যাক্রোনিউট্রিয়েন্টের কত পরিমাণের সার আকারে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। নিয়মিত জল দেওয়ার ফলে সমস্ত পুষ্টি জলে ধুয়ে যায়, যার কারণে মাটির পিএইচের স্তর প্রতি কয়েকদিন পর পর খারাপ হতে পারে। তাই প্রতি কয়েক মাস অন্তর মাটির গুণাগুণ পরীক্ষা করতে থাকুন।
এবং সঠিক পরিমাণে সার প্রয়োগ করতে থাকুন। তাহলেই দেখবেন গরমকালে সারা বছর ভরে থাকবে থোকা থোকা গোলাপ ফুলে। তাহলে বন্ধুরা, এইভাবে গোলাপ গাছের যত্ন করো, দেখবে অবশ্যই তোমরা ভালো ফল পাবে আর তোমাদের বাগান ভরে উঠবে গোলাপ ফুলে। কারণ গোলাপ এমন একটি গাছ যা সারা বছর ধরে যদি যত্ন করো তোমরা অবশ্যই এই রকম থোকা থোকা গোলাপ ফুল ঠিক শীতকালের মতোই ফোটাতে পারবে গরমকালেও। কারণ গোলাপ ফুল সবারই একটা প্রিয় ফুল। যারা ছাদ বাগানে গোলাপ ফুল ফোটান, বাগানে এমনি বাগানে ফুল ফোটান, তারা তা তারা তো চাইবেই যে গরমকালেও এরকম শীতকালেরই মতো থোকা থোকা গরমকালেও ফুলটা ফুটুক। যারা গাছপ্রেমী তাদের অবশ্যই আমার আজকের ভিডিওটা খুবই কাজে লাগবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে আমার কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, যারা জানে না তাদের জানতে অবশ্যই সাহায্য করবে। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো, যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দেবে, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।